তুমি কি সিঙ্গেল?
কেনে?
ও মা, বুঝতে পারছো না, তোমাকে আমার বান্ধবীর পছন্দ হয়েছে।
premer halkhata এই গল্পে শাহিন হলো এক ফুচকাওয়ালা। শাহিনের সেই ফুচকার দোকানে অনেক মেয়ে আসতো ফুচকা খেতে, আর সেই ফাঁকে শাহিন সুন্দরী মেয়েদেরকে পটিয়ে তাদের সাথে প্রেম করে। আর 2-4 দিন প্রেম করার পর তাদের বিয়ে হয়ে যায় চাকরিওয়ালা ছেলের সাথে। শাহিন যার সাথেই নতুন নতুন প্রেম করতে শুরু করে তাকে সে অনেক দামি গিফট উপহার দিত, কিন্তু গিফটগুলো কিন্তু বাকি। এভাবে তার অনেক টাকা ঋণ হয়ে যায়। দোকানদার শাহিনের কাছে হালখাতার কার্ড হাতে দিয়ে টাকা চায়।
আমাকে কটা দিন টাইম দাও ভাই, আমি তোমাদের টাকা দিয়ে দেবো।
শাহিন এত টাকা পাবে কোথায়? শাহিন তাই একটা বুদ্ধি খাটায়, যা শুনলে আপনি হয়তো হাসবেন। যাই হোক, শাহিন যার সাথে প্রেম করেছিল সবার কাছে প্রেমের হালখাতা পাঠিয়ে দেয়,
প্রেমের হালখাতা, প্রেমের হালখাতা।
কিন্তু কেউই আসে না শাহিনের বাড়িতে বাকি প্রেমটুকু শাহিনকে দিতে। তাই সে থানায় গিয়ে নালিশ জানায়, আর পুলিশ শাহিনের সব বেইমান প্রেমিকাদের অ্যারেস্ট করে। তো বন্ধুরা, আজকের গল্পটা একটু ফানি, তো কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।